ক্ষমতার পরিবর্তন হলে ফাইল পরিবর্তন হয়ে যায়, ক্ষমতার পরিবর্তন হলে থানার ওসি পরিবর্তন হয়, মামলার পরিবর্তন হয়। আজকে এই দলের লোক নিয়ে জেলখানা ভরে, আবার দুই দিন পরে এই দলের লোক নিয়ে জেলখানা ভরে। এটার নাম তো রাজনীতি না, এটা তো রাজনীতি হতে পারে না। রাজনীতি মানুষকে শিক্ষা দেয়, দেশ শৃঙ্খল থাকবে। রাজনীতি মানুষকে গ্যারান্টি দিবে, সুষম বন্টন হবে। রাজনীতি মানুষকে শিক্ষা দিবে, আইনের শাসন থাকবে। রাজনীতি মানুষকে শিক্ষা দিবে, সুশিক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। রাজনীতি সেই শিক্ষা দিবে, দুস্থ মানুষকে সুস্থ করার ব্যবস্থা করে দিবে, গৃহহীনকে গৃহ গৃহ নির্মাণ করে দেওয়ার গ্যারান্টি দিবে। রাজনীতি মানুষকে দেশ পবিত্র করার শিক্ষা দিবে। আজকে সেই রাজনীতি আমাদের মধ্যে না থাকার কারণে বিভৎস আকার ধারণ করেছে আজকে বাংলাদেশের মধ্যে। তাই জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আমি আপনাদের আহ্বান জানাইতে চাই, আসুন, পীর আমাদের যার যার, সুন্নিয়ত আমাদের সবার। দেশ এবং জাতিকে রক্ষা করতে হলে, দেশ এবং জাতিকে রক্ষা করতে হলে আমাদেরকে এখন একজন পবিত্র নেতার পবিত্র নেতার নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যেই নেতার বিরুদ্ধে দুর্নীতি নাই, যেই নেতার ভিতরে সন্ত্রাসের অভিযোগ নাই, যেই নেতার বিরুদ্ধে লুটতরাজের অভিযোগ নাই, যেই নেতার বিরুদ্ধে দেশ নিয়ে ষড়যন্ত্র করার অভিযোগ নাই, এমন একজন নেতার নেতৃত্বে আমাদেরকে আগামীর বাংলাদেশ গড়তে হবে। আর সেই আগামীর বাংলাদেশের যদি কোনো নেতা খুঁজতে যান, আমি হলফ করে বলতে পারি একজনে এই নেতা আপনি পাবেন, একজনের মধ্যে আপনি এই বৈশিষ্ট্যগুলো পাবেন, তিনি আর কেউ নয়, তিনি হলো মুস্তফা আমির ফয়সাল। তবে এতটুকু শুধু বলতে চাই, এতটুকু আপনাদেরকে বলি, আপনারা আর বারবার ভুল করবেন না। সুন্নিয়তকে সাধারণ কিছু আপনারা ভাববেন না। পৃথিবীর মধ্যে যদি সুন্নিয়ত যদি না থাকে, আল্লাহর গজবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। রসুল প্রেমে যদি না থাকে, আমার আল্লাহর এই দুনিয়ার দরকারটা কি? আমার কথা কি বুঝতেছেন? যেই দুনিয়াতে, যেই পৃথিবীতে, যে সৃষ্টির মধ্যে আমার নবীর প্রেম নাই, এই সৃষ্টি দিয়ে আমার আল্লাহর দরকারটা কি? আমার আল্লাহর কোনো দরকার তো নাই এই সৃষ্টির। তাই আসুন আমরা সকলে আল্লাহ এবং রসুলের মহাব্বতে হৃদয়কে ভরপুর করে পরিপূর্ণ করে আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধ হই। প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় আমরা স্লোগান তুলব, গোলাপের বাগান আমরা সাজাবো ইনশাল্লাহ। গোলাপ যেমনিভাবে পবিত্র, বাংলাদেশ হবে তেমনিভাবে পবিত্র। গোলাপকে মানুষ যেভাবে ভালোবাসে, জাকের পার্টিকে মানুষ সেভাবে ভালোবাসবে ইনশাল্লাহ। আর সেদিন বাংলাদেশ শান্তি স্থিতিশীলতার একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশে সেদিন ইনশাল্লাহ প্রতিষ্ঠা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে নেক বুঝ দান করুক, সকলে বলুন আমিন।